রাধে রাধে বন্ধুরা, আজকে দেখো সোনার দোকানে চলে এসেছি। আমি একটা সোনার কানের নেবো এক জোড়া, বুঝেছো? তা আমি হলমার্কেরই নেব, যাতে ন্যায্য দামটা পাওয়া যায়। তাই এটা দেখাতে বললাম আঙুল দিয়ে যে এটা দাও, দেখো ওয়েট কত হয়েছে। কারণ পরবর্তীকালে হলমার্কেট নিলে কী হবে বলো তো, যা সোনা তাই দাম পাওয়া যাবে, বুঝেছো? ওই জন্যই আমি হলমার্কেট নিলাম। আর জিজ্ঞাসা করলাম আজকের দাম কত, বললো 91,000। প্রত্যেক দিন দাম বাড়ছে। বললাম ঠিক আছে এটাই দাও, কারণ দেবো খুব ঘনিষ্ঠ একজনকে দেবো, নাম এখন বলছি না, পরের ভিডিওতে তোমরা দেখলে বুঝতে পারবে কাকে দেবো আমি, ঠিক আছে? তা দেখো আমি এই দুটোই নিলাম। আর ক্যাশমো তোমাদেরকে দেখিয়ে দেবো কত দাম নিয়েছে, তোমরা নিজেরাই বুঝতে পারবে। আমি আর মুখের দামের কথা বললাম না, এই যে নিয়ে নিয়েছি। ঠিক আছে বন্ধুরা, আজকের এই পর্যন্ত। রাধে রাধে।